বাংলাদেশের পুঁজিবাজারে যারা বিনিয়োগ করেন তারা জানেন যে এই পুঁজিবাজার কি সাংঘাতিকভাবে ট্রিকি একটা বাজার। 100 জন যদি বিনিয়োগ করে সেখান থেকে মাত্র 5 থেকে 10 জন লাভ করে বের হয়ে আসে, আর 90 জন লসের খাতায়। তাহলে দেখেন যে হাজার হাজার লোকজন এখানে যে বিনিয়োগ করছেন অধিকাংশই লাভের মুখ দেখে না, লস করে বেরিয়ে আসে। কিন্তু কি একটা মায়া, কি একটা টান, শেয়ার বাজারে বিনিয়োগ করতে হবে, বুঝি আর না বুঝি বিনিয়োগ করতে হবে। আসলে শেয়ার বাজার দরকার একটা দেশের ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য, সে দেশের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, বড় বড় ব্যবসার জন্য, বড় বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য। এগুলোর জন্য যে বড় পুঁজি লাগে সেটা বিশ্বের অন্যান্য দেশে শেয়ার বাজার থেকে আসে। দুর্ভাগ্যক্রমে আমাদের দেশের শেয়ার বাজার এখনও সেই পরিমাণ ম্যাচিউরড হয় নাই এবং বিশ্বাসহীনতা এখানে পরতে পরতে এখানে বিভিন্ন দরবেশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের লোকজন এটাকে নিয়ে খেলেছে, এটাকে নিয়ে প্রতারণার আশ্রয় নিয়েছে, টাকা বের করে নিয়ে চলে গেছে, দেশের বাইরে পাচার করেছে। আর ছোট ছোট যারা বিনিয়োগকারী তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তারা তাদের জীবন শেষ করে ফেলেছে, তাদের পুঁজি সম্পূর্ণ হারিয়ে গেছে। যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয় এত বিস্তারিত নয়, বিষয়টাকে আমি ছোট করে নিয়ে আসি যে আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। আমি বারবার বলি, বিনিয়োগ করার আগে শেয়ার বাজার সম্পর্কে বুঝে নেন। যে কোনো বিনিয়োগ যেখানেই করুন না কেন আগে সেই বিনিয়োগ সম্পর্কে স্টাডি করে নিন, ভালো করে জেনে বুঝে নেন। অন্যে একটা কথা বললো আর আপনি সেভাবে বিনিয়োগ করলেন, you should not do that. অন্যের কথা শুনে বিনিয়োগ করলে বিশেষ করে শেয়ার বাজারে আপনি মরবেনই, মরবেন মানে পুঁজি হারাবেন। ওদিকে ওয়ারেন বাফেট বলছে যে পুঁজি হারানো যাবে না, তার মানে শেয়ার বাজারে বিনিয়োগ করতে হবে, পুঁজি হারানো যাবে না। লাভ কিছুটা কম হতে পারে কিন্তু লাভ হতে হবে এবং লাভ বেশি হতে হবে। আর সেজন্য একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি কোন সেক্টরে বিনিয়োগ করবেন, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে সেক্টর ঠিক করলেন, কোন স্টকে বিনিয়োগ করবেন, তার মানে sector selection and stock selection, এটা very very important if you want to make profit out of share market. ব্যাপার হচ্ছে বাংলাদেশের স্টক মার্কেট বিশ্বের অন্যান্য স্টক মার্কেটের সাথে মিলে না। এখানে কখনো গুজব প্রাধান্য পায়, কখনো মার্কেট খারাপ যাওয়ার কথা কিন্তু ভালো হয়, আবার ভালো যাওয়ার কথা কিন্তু খারাপ হয়। কখনো দেখবেন যে একটা সেক্টর বিজনেসের দেশে খুব ভালো করছে কিন্তু শেয়ার বাজারে সেই শেয়ারের দাম কম। এরকম বিভিন্ন রকম অসঙ্গতি এখানে আছে। এই জন্য আপনাকে এখানে বেশি কেয়ারফুল হতে হবে। আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, সেই ক্ষেত্রে আপনার সঠিক সিলেকশন খুবই দরকার। কথা আছে যে আপনি আপনার সমস্ত ডিম একটা বাস্কেটে রাখবেন না, don't put all of your eggs in one basket ইংরেজিতে বলে। কিন্তু এক ঝুড়িতে রাখবেন না, বিভিন্ন ঝুড়িতে রাখলেই যে আপনার অনেক লাভ হবে ব্যাপারটা কিন্তু তেমনও না। আপনাকে জানতে হবে যে আপনি কোন ঝুড়িতে রাখবেন বা কোন কোন ঝুড়িতে রাখবেন। That is the selection of your sector and stock. Dhaka stock exchange এবং চিটাগং স্টক এক্সচেঞ্জ, বাংলাদেশের দুটো স্টক এক্সচেঞ্জ আছে। এখানে শত শত কোম্পানি রেজিস্টার্ড, তারা এখানে রেজিস্ট্রেশন করেছে, অনুমতি নিয়ে করেছে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের। তো এখন এই যত স্টক আছে তার মধ্যে কোন স্টক ভালো, কোন সেক্টরের স্টক ভালো, এটা খুঁজে বের করা তো চারটিখানি কথা নয়। You need to work on that. এটা কিন্তু একদিকে সায়েন্স, আবার একদিকে আর্ট। মানে আর্ট এবং সায়েন্সের একটা মিথস্ক্রিয়া। তবে হ্যাঁ, আপনারা যারা শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, বুঝে শুনে বিনিয়োগ করবেন। নিজে না বুঝলে কোনো উপযুক্ত পরামর্শকের পরামর্শ নেবেন, নিজে স্টাডি করবেন, ভালো করে বিশ্লেষণ করবেন, তারপরে বিনিয়োগ করবেন। এখানে একটা প্রশ্ন, আপনারা কে কে অন্যের কথা শুনে শেয়ারে বিনিয়োগ করেন আর কে কে শেয়ার বাজার বিশ্লেষণ করেন? আপনারা কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে আপনারা বিনিয়োগের প্রতি কতটা যত্নশীল। স্টক সিলেকশনের প্রথম কাজটা হচ্ছে সেক্টর সিলেকশন করা। দেশের অর্থনীতির চাকা যেদিকে ঘুরছে, যে যে খাত অর্থনীতিতে ডেভেলপ করছে অথবা ভবিষ্যতে যে যে খাত ডেভেলপ করবে, অনেক উপরে যাবে বলে আপনি আশা করছেন, সেই খাতই হচ্ছে আপনার জন্য বিনিয়োগের খাত। মানে সেই খাতের শেয়ার আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন বাংলাদেশে শেয়ার মার্কেটে যে যে সেক্টর আছে তার কয়েকটা একটু বলি আমি। যেমন ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্সিয়াল সেক্টর, তারা ক্যাশ ডিভিডেন্ড দেয়, সেক্টরটা খারাপ নয়, কোনো কোনো ব্যাংক খুব ভালো করছে, কিন্তু আবার কোনো কোনো ব্যাংক প্রচণ্ড খারাপ করছে, দেউলিয়াপনায় ভুগছে। তাহলে যদি ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল সেক্টরে আপনি ইনভেস্ট করতে চান, তাহলে আপনাকে খুব দূরদর্শিতার পরিচয় দিতে হবে, খুব মুন্সিয়ানার পরিচয় দিতে হবে। আপনাকে বুঝতে হবে কাদের অ্যাসেট কোয়ালিটি ভালো, কাদের এনপিএল কম, কাদের প্রফিটেবিলিটি ভালো, কাদের ইপিএস ভালো, কাদের গ্রোথ পটেনশিয়াল বেশি, কাদের ম্যানেজমেন্ট খুব ভালো, কারা ক্যাশ ডিভিডেন্ড বেশি দেয়। এরকম অসংখ্য বিষয় আছে যেগুলো আপনাকে বুঝতে হবে, বুঝে তারপরে এই সেক্টরটার প্রতি ঝুঁকতে হবে এবং সেক্টর থেকে কোন কোন ব্যাংকে বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে আপনি ইনভেস্ট করবেন সেটা আপনাকে ঠিক করতে হবে। 2 নম্বর হচ্ছে FMCG, fast moving consumer goods. মানুষ যাই করুক না কেন তারা খাওয়া দাওয়া করবে, সাবান, সোডা এসব জিনিস তারা ব্যবহার করবে। আর সেজন্য Square Pharma, Renata, Olympic Industries, Unilever এদের মতো এফএমসিজি যেসব কোম্পানি স্টক মার্কেটে রেজিস্টার্ড আছে তাদের শেয়ার ভালো হতে পারার সম্ভাবনা খুব বেশি। এই সেক্টরগুলো কিন্তু মূল্যস্ফীতি বাড়লেও টিকে থাকে, কারণ এখানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাবেচা হয়। সো এটা একটা ভালো সেক্টর, এই সেক্টরের শেয়ার নির্বাচন করা আপনার জন্য ভালো ডিসিশন। 3 নম্বর হচ্ছে রিয়েল এস্টেট ও কনস্ট্রাকশন। বাংলাদেশের লোক অনেক বেশি, জায়গা অনেক কম। কনস্ট্রাকশনের যে ইন্ডাস্ট্রি, এটা সামনের 50 বছর এইভাবে উঠতে থাকবে। সুতরাং সিমেন্ট ইন্ডাস্ট্রি, সিমেন্টের যে সেক্টরটা আছে, লাফার্জ হোলসিম, তারপরে স্টিল সেক্টর, এগুলোর চাহিদা সবসময় তুঙ্গে থাকবে, এটা চাহিদা গ্রোয়িং থাকবে সবসময়। 4 নম্বর হচ্ছে টেলিকম ও টেকনোলজি। টেলিকম খাতও কিন্তু খুব রাইজিং খাত, টেকনোলজিক্যাল অ্যাগ্রেশন চলছে বলা যায় এখন। এই তথ্য প্রযুক্তির যুগে টেকনোলজির উন্নতি সবসময় চোখে পড়ার মতো। আর ডিজিটাল ট্রান্সফরমেশন হচ্ছে, ফলে IT, গ্রামীণ ফোন, রবি, তাছাড়া IT সেক্টরের কোম্পানিগুলো তারা ভালো ভূমিকা রাখবে। সুতরাং এই সেক্টর সিলেক্ট করাও আপনার জন্য একটা ভালো ডিসিশন। যাই হোক, সেক্টর নিয়ে আমি অল্প বিস্তর কথা বললাম, কিন্তু আপনি স্টক সিলেকশন করবেন কীভাবে, that is a very vital point. একটু আগে বলছিলাম যে একটা সেক্টর ভালো হতে পারে, কিন্তু সেই সেক্টরে যতগুলো কোম্পানি আছে সবাই তো ভালো হবে না, তার মধ্যে অল্প কিছু ভালো যেখানে আপনি লং টার্ম বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করে বিনিয়োগ করতে পারেন। যখন কোনো কোম্পানি আপনি খুঁজে বের করবেন, সিলেকশন করবেন, তখন দুটো জিনিস আপনাকে খুব মানতে হবে। একটা হচ্ছে fundamental analysis, আর একটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মধ্যে আসবে আপনার কোম্পানির আয়ের কী অবস্থা, তাদের প্রবৃদ্ধির কী অবস্থা, that is growth, মুনাফা কতটুকু বাড়ছে, রিটার্ন অন ইকুইটি কেমন, রিটার্ন অন ইনভেস্টমেন্ট কেমন, ডেট ইকুইটি রেশিও কেমন, পি রেশিও কেমন, কোম্পানির লায়াবিলিটি বেশি না অ্যাসেট বেশি, ওভার the years তাদের প্রফিটেবিলিটি কি ডিমিনিশিং নাকি ইনক্রিজিং। তারপরে গত কয়েক বছর তারা কি at a row cash dividend দিয়েছে নাকি কিছুই দেয়নি। মনে করবেন যারা ক্যাশ ডিভিডেন্ড দেয় তারা যতটা শক্তিশালী, যারা স্টক ডিভিডেন্ড দেয় তারা ততটা শক্তিশালী নয়, ক্যাশ রিচ নয় অন্তত। তো যাই হোক, fundamental অ্যানালাইসিস নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে, দেখে আসতে পারেন। আর সেকেন্ড যে ইস্যু সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। এটা মূলত সময় নির্বাচন করার একটা পদ্ধতি। প্রথমে টেকনিক্যাল অ্যানালাইসিসে যেটা আসে সেটা হচ্ছে চার্ট বিশ্লেষণ করা, মুভিং অ্যাভারেজ, সেটা বিশ্লেষণ করে আপনি দেখেন যে শেয়ারটা কি এখন কি আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে। তারপরে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কেমন সেটাও দেখুন, তার মানে কোন দামে স্টকটি কেনা নিরাপদ আর কোন দামে কেনা রিস্কি, এটা আপনার টেকনিক্যাল যে চার্ট দেখে আপনাকে বুঝতে হবে। যেমন গত 6 মাসের প্রাইসের মুভমেন্ট আপনি দেখতে পারেন যে সর্বনিম্নে গিয়েছিল 20 টাকা, সর্বোচ্চ উঠেছে 80 টাকা। একটা ধারণা আপনি করতে পারলেন যে এখন শেয়ারের দাম হচ্ছে 70 টাকা, আপনি কিনবেন কি কিনবেন না, নাকি সেই 20 টাকার জন্য ওয়েট করবেন, এটা একান্ত আপনার ডিসিশন। কিন্তু তবুও 70 টাকা মানে অনেকটা হাই, অনেক হাই। কিন্তু এমন যদি হয় যে ওই কোম্পানির সামনের যে প্রসপেক্ট সেটা এই কোম্পানির শেয়ারকে টেনে 700 টাকা নিয়ে যাবে, তখন আবার 70 টাকা is a good price. যাই হোক, আপনি সেক্টর সিলেকশন করলেন, স্টক সিলেকশন করলেন, এবার আপনি কোন স্টকে কত টাকা রাখবেন সেটা আপনার সিলেকশনের ব্যাপার। আপনি পোর্টফোলিওটা কীভাবে সাজাবেন, আপনি আপনার রিস্ককে কীভাবে ম্যানেজ করবেন। বাংলাদেশের বাজারে বিনিয়োগকারীরা আবেগ দিয়ে বেশি চালিত হয়। তারা মনে করে হঠাৎ করে একটা শেয়ার তার ভালো লেগে গেল, সমস্ত টাকা সেই শেয়ারে বিনিয়োগ করে ফেললো, হয়তো ভাগ্যক্রমে তার লাভ হয়ে গেল, কিন্তু that is a very risky positioning. আমার কথা হচ্ছে আপনি বড় মূলধনী স্টক যেটা ব্লু চিপ যেসব শেয়ার, সেখানে আপনি আপনার বিনিয়োগের 60% বিনিয়োগ করেন, মানে বিনিয়োগযোগ্য ফান্ডের। আর যেগুলো গ্রোথ শেয়ার, অল্প পুঁজির শেয়ার, সেগুলোতে আপনি আপনার 40% টাকা বিনিয়োগ করেন। তারপর দুটো শেয়ারে না, কিন্তু এখানে আমি একটা কথা বলি, আমি হাত দেখিয়ে বলি যে 5টা শেয়ারে আপনি বিনিয়োগ করুন। 5টা 5 সেক্টরে নাও হতে পারে, একই সেক্টরে দুটো শেয়ারও হতে পারে, কিন্তু ডাইভার্সিটি যেন অনেক বেশি না হয়ে যায়, তখন আপনার লাভের চেয়ে লসের ভাগ বেশি হতে পারে অথবা লাভ খুব কম হতে পারে। তো এখন ধরেন আপনার 50,000 টাকা আছে, আপনি এটা মানে কোন খাতে কত টাকা ইনভেস্ট করবেন, আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বলছি। যেমন ধরেন 50,000 টাকা থাকলে আপনি 3টা সেক্টরে ভাগ করেন, করে ব্যাংকিং সেক্টরে রাখেন 30,000 টাকা, বাট ভালো শেয়ার কিনতে হবে। এফএমসিজিতে রাখেন 10,000 টাকা, আর 10,000 টাকা রাখেন কনস্ট্রাকশন বা টেকনোলজি সেক্টরে। এটা আমি যেটা বলেছি সেটাই করতে হবে তা না, আপনি আপনার মতো করে করবেন, বুঝে শুনে করবেন। এবার আপনি বিনিয়োগ করে ফেলেছেন, এবার আপনি নিউজ দেখেন এবং মার্কেট ট্রেন্ডটা অনুসরণ করার চেষ্টা করুন। নিউজ কোথায় দেখবেন? এখন অধিকাংশ পত্রিকার বিজনেস পাতা আছে, কারো কারো শেয়ারের পাতা আছে, একটা পুরা পাতা নির্ধারিত আছে, সেখানে বিজনেস সংক্রান্ত নানা খুঁটিনাটি নিউজ ছাপা হয়, আপনি সেগুলো ফলো করুন। ডিএসই ওয়েবসাইটে অনেক ইনফরমেশন থাকে, সেটা ফলো করুন। তারপরে গভর্নমেন্ট যখন বাজেট দেয়, বাজেটের নীতিমালাগুলো দেখুন, অর্থনৈতিক নীতিমালা গভর্নমেন্ট কী নিতে যাচ্ছে, কোন সেক্টরের প্রতি গভর্নমেন্টের নজর বেশি, জাস্ট ফলো এভরিথিং। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি গুজবকে এড়িয়ে চলুন। কেউ আপনাকে বলবে যে অমুক শেয়ারের দাম বেড়ে যাবে, আপনি করলেন কি, মনে করলেন যে বিরাট একটা ইনফরমেশন পেয়েছেন, আপনি অন্য শেয়ার বিক্রি করে সেই শেয়ারে, গুজবের শেয়ারে সব টাকা ঢাললেন, কিনলেন 100 টাকা করে, কয়েকদিন পরে দাম হয়ে গেল 10 টাকা, বিরাট বিপদে পড়ে গেলেন। সুতরাং গুজবকে এড়িয়ে চলুন। এরপরে একটা কাজ আছে, সেটা হচ্ছে স্টক ফিল্টারিং কৌশল, এটা অবলম্বন করা। সেটা আবার কীরকম জিনিস? কুইক চেক, যেমন আরওই আপনি চেক করুন যেন more than 15% for last consecutive 3 years যদি দেখেন তাহলে মনে করবেন যে yes, it's a good share to position. Number 2 দেখেন আর্নিং পার শেয়ার, এটা কি প্রতি বছর একটু একটু করে বাড়ছে কিনা, যদি বাড়ে তাহলে it's a good share. Number 3 dividend yield কেমন, মানে ডিভিডেন্ড ইল্ড যদি 5 বা তার বেশি হয় মনে করবেন that's good. এইবার দেখেন তাদের লিকুইডিটির অবস্থা কি, ক্যাশের অবস্থা কি, তারা কি ক্যাশে রিচ নাকি ক্রেডিট রিচ, মানে লোন বেশি, এটা একটা ব্যাপার। আরেকটা জিনিস দেখেন যে যে পণ্যের শেয়ার আপনি কিনছেন, যে কোম্পানির শেয়ার কিনছেন, তারা যে পণ্য বিক্রি করে ওদের মার্কেট ডিমান্ড কেমন, এদের বাজারে কি প্রচুর কেনা বেচা হয়, প্রচুর যদি কেনা বেচা হয় ভাববেন তাদের লিকুইডিটি ভালো, তো সেটা একটা ভালো দেখার বিষয়। যেমন স্কয়ার ফার্মা প্রচুর কেনা বেচা, তো that's a good share. এখন ব্যাপার হচ্ছে আমি প্রথমে যেটা বলেছিলাম যে আপনি যখন শেয়ার কিনবেন তখন সেক্টর সিলেকশন করেন, তারপরে কোন শেয়ারে বিনিয়োগ করবেন সেটা সিলেকশন করেন। এখানে যে কথাটা খুব জরুরি সেটা হচ্ছে আপনি আপনার আবেগকে প্রাধান্য দিবেন না, আপনার ভাল লাগে বলে কোনো শেয়ার আপনি কিনবেন না, আপনি লাভের জন্য কিনছেন, আপনার অ্যানালাইসিসে আপনাকে যেটা বলে কিনতে সেটা আপনি কিনবেন এবং আপনার পোর্টফোলিওকে এমনভাবে সাজাবেন যেন রিস্কি শেয়ার কম থাকে। রিস্কি বলতে কোনো কোনো শেয়ার আছে যে হয়তো অনেক ডিভিডেন্ড দিতে পারে বা নাও দিতে পারে, কিন্তু কোনো কোনো শেয়ার আছে যেটা কন্টিনিউয়াসলি গত 10-15 বছর যাবৎ ভালো ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। সুতরাং আপনি সেই সব স্টেবল কোম্পানির দিকে ফোকাস করুন যেখানে আপনার ভালো ডিভিডেন্ড পেতে পারেন, যদি আপনি শেয়ারের গেইন নাও নেন, শেয়ার বিক্রি নাও করেন। এবং এখানে আরেকটা কথা বলে রাখি যে শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন ফর লং টার্ম। আপনার এখানে ট্রেডার হওয়ার চাইতে ইনভেস্টর হওয়াটা বেশি জরুরি, কারণ আপনি যদি চাকরিজীবী হন, আপনি যদি ক্ষুদ্র বিনিয়োগকারী হন, তাহলে আস্তে আস্তে আপনার বিনিয়োগ পোর্টফোলিওটা বড় হোক এবং আপনি যখন রিটায়ার করবেন তখন যেন একটা বিরাট সাইজের পোর্টফোলিও নিয়ে আপনি রিটায়ার করতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ জীবন সুন্দর হবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।